আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক বৃষ্টি হচ্ছে, ভাবলাম বৃষ্টির মধ্যে বসে আমি ভিডিওটা বানিয়ে ফেলি। তো আজকে আমি কথা বলতে এসেছি আশুরা নিয়ে, যে আশুরার দিন আসলে কি হয়েছিল। আশুরার দিন মুসা আলাইহিস সালামের একটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রোজা রাখতে বলেছিলেন। তবে আশুরার দিন আরো বিভিন্ন রেফারেন্সে অনেক কিছু ঘটেছিল। তার মধ্যে হোসেন রাদিয়াল্লাহু আনহু যে শাহাদাত, উনি যে শহীদ হয়েছিলেন, এটারও ঘটনা অবশ্যই আছে। তবে এটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের রোজা রাখার কথা বলা হয়নি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেও এই রোজাটা রাখতেন, এই 10ই মুহররমের। কিন্তু যখন উনি ইহুদিদের কাছে মুসা আলাইহিস সালামের রেফারেন্সে শুনলেন যে ওনারা এই মুসা আলাইহিস সালামের জন্য রোজাটা রাখেন, তখন উনি বললেন, যেহেতু মুসা আলাইহিস সালামের উপর আমাদের মুসলমানদের হক বেশি, তাই আমরা ওই রোজাটা রাখবো, তবে এটার আগে বা পিছে একটা রোজা অ্যাড করে রাখবো, যেন ইহুদিদের সাথে আমাদেরকে সেম না লাগে। ওকে, এবার আসি ঘটনায়। আশুরার দিনে মূল যে ঘটনাটা হয়েছিল যে মুসা আলাইহিস সালাম উনার সব দলবলকে নিয়ে উনি পালিয়ে যাচ্ছিলেন, উনি ফেরাউনের এলাকা থেকে পালিয়ে যাচ্ছিলেন। এবং তখন উনি যে সমুদ্রটার সামনে আসে, যেটাকে অ্যাকচুয়ালি রেড সি বলে, রেড সি আমরা এখন অনেকে রেড সি অনেকগুলো আমি ম্যাপে দেখেছি, অনেকগুলো কান্ট্রিজ নিয়ে অ্যাকচুয়ালি এগুলো অনেকগুলো কান্ট্রিকে টাচ করে রেড সিটা। এটা ইজিপ্টকে টাচ করে, আফ্রিকার কিছু পার্ট টাচ করে, এশিয়ার কিছু পার্ট টাচ করে, সুদান, এরিট্রিয়া, এটা কি বলে জিবুতি প্রবাবলি, এবং এটা সৌদি আরব টাচ করে, ইয়েমেন টাচ করে, এবং ইসরায়েলও টাচ করে, জর্ডান টাচ করে, এবং গালফ অফ আকাবাও টাচ করে। তো পুরাটা একটা Red Sea is a big sea. So এই রেড সি উনি পার করছিলেন, তার মানে আমরা বুঝতে পারছি এটা কোনো ছোট নদী নালা এরকম কিছু না। Red Sea is a big sea. তো উনি তখন পার করার জন্য ওই পর্যন্ত ওনারা পালাতে থাকেন, ফেরাউন এবং তার সব লোকজন ওনাকে ধাওয়া করতে থাকে। এবং উনি তখন একটা পর্যায়ে যে উনি দেখেন যে ওনারা আটকে গেছেন, তখন এটা 26 নম্বর সূরা কোরআনে আছে, সূরার নামই আশুরা, আশ শুয়ারা, হ্যাঁ আসলে এভাবে করে লেখা, আপনারা যদি এভাবে দেখেন এই সূরায় 26 নম্বর সূরার 61 এবং 62 নম্বর আয়াতে আছে। প্রথমটা আমি পড়ি। অতঃপর যখন উভয় দল পরস্পরকে দেখল, তখন মুসার সাথীরা বলল, অবশ্যই আমরা ধরা পড়ে গেলাম।
যখন মুসা আলাইহিস সালামের এরা দেখতেছেন যে ওনারা আগে পিছে দুই দিক দিয়ে আটকে গেছেন, তখন সামনে সমুদ্র, পিছে ফেরাউনের সব দলবল আসছে, তখন ওরা বলছেন, আল্লাহ আমরা তো আটকে গেছি। তখন মুসা আলাইহিস সালাম এই যে আল্লাহর উপর তাওয়াক্কুল, এটা যে উনি যেভাবে করে তাওয়াক্কুল করলেন, এবং এই আয়াতটা যখনই আপনার, আমি এখন যে দোয়াটা পড়বো, এটা আমার নেক্সট ইন লাইন যে আমি মুখস্থ করতে চাই। যখনই আমরা কোনো রকমের বিপদে পড়বো, যখন মনে হচ্ছে কোনো উপায় নেই, আমরা সবাই মুসা আলাইহিস সালামের এই দোয়াটা পড়ার চেষ্টা করব। এই দোয়াটা হলো, ক্বালা কাল্লা ইন্না মাইয়া মা ইয়া, এটা কিন্তু আইন আছে, আবার শুরু থেকে বলছি। যখনই কোনো বিপদে পড়বেন কোন দোয়া পড়বেন? ক্বালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। মনে থাকবে? আচ্ছা, এটার মানে হলো মুসা আলাইহিস সালাম বললেন কখনো নয়। উনি যখন ওনার সাহাবী বলবো ওনাদেরকে, আর কি ওনার ফলোয়ার্সরা যখন ওনাকে বলছে যে ও মাই গড, আমরা তো আটকে গেলাম, আমরা তো বের হতে পারছি না, তখন মুসা আলাইহিস সালাম বললেন কখনো না, কখনো না, আমার সাথে আমার রব রয়েছেন, নিশ্চয়ই অচিরেই তিনি আমাকে পথ নির্দেশ দেবেন। কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছেন। Can you see the তাওয়াক্কুল, the dedication? কখনো না, উনি ওনার সব সাঙ্গপাঙ্গ বলছে কোনোভাবেই সম্ভব না যে আমার আল্লাহ আমাকে ছেড়ে দিচ্ছেন। কখনো না, আমার সাথে আমার রব রয়েছেন, আমার সাথে আমার রব রয়েছেন, নিশ্চয়ই অচিরেই তিনি আমাকে পথ নির্দেশ দেবেন। এবং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করেন, আমি এবার বাংলাটা বলছি, আমি দোয়াটা নির্দিষ্টভাবে বললাম কারণ যেন আপনারা অবশ্যই ওই দোয়াটা পড়েন যখনই কেউ বিপদে পড়বেন। এরপরে কোরআনের নেক্সট আয়াতে আসে, অতঃপর আমি মুসার প্রতি ওহী পাঠালাম, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাই আমি মুসার উপর, মুসা আলাইহিস সালামের উপর উনি ওহী পাঠালেন, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালামকে নির্দেশনা দিলেন আল্লাহ যে তুমি লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো, ফলে তা বিভক্ত হয়ে গেল, সমুদ্র পাক হয়ে গেল। অতঃপর তারপর প্রত্যেক ভাগ বিশাল পাহাড় সদৃশ্য হয়ে গেল। মানে এটা দুই ফাঁক হয়ে গেলেন এবং ওনাদের যাওয়ার রাস্তা হয়ে গেল। তারপরে আল্লাহ বলেছেন, আর আমি অপর দলটিকে সেই জায়গায় নিকটবর্তী করলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আস্তে আস্তে যে ফেরাউনের দলটাকেও আস্তে আস্তে কাছে নিয়ে আসলেন সমুদ্রের মধ্যে। মুসা আলাইহিস সালামরা তো যখনই সমুদ্র ফাঁক হয়ে গেলেন ওনারা যাওয়া শুরু করলেন, ফেরাউনের দলও যাওয়া শুরু করলো।
আর আমি মুসা ও তার সাথে যারা ছিল সকলকে উদ্ধার করলাম। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি ওইটা পার করে দিয়ে ওদের সবাইকে উদ্ধার করলাম। তারপর অপর দলটিকে ডুবিয়ে দিলাম। মানে মুসা আলাইহিস সালামরা যেই পার হয়ে গেলেন, আল্লাহ প্রথমে ওদেরকে ফলো করতে দিলেন, ফেরাউনের সবাইকে ফলো করতে দিলেন। এবং ফলো করে যখন এক পর্যায়ে মানে মুসা আলাইহিস সালামরা বের হয়ে গেলেন ওই সি এরিয়াটা, সমুদ্র এরিয়াটা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রকে আবার এক করে দিলেন এবং ফেরাউন এবং তার দলবলরা সবাই তলিয়ে গেল। এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নির্দেশন, আর তাদের অধিকাংশই মুমিন নয়। এই যে আল্লাহ যাদেরকে ডুবিয়ে দিয়েছেন তারা তো মুমিন না। এবং আল্লাহ নির্দেশনা দিচ্ছেন এখানে কি, অনেক রকমের নির্দেশনাই কিন্তু আল্লাহ এর মধ্যে দিয়েছেন। ফেরাউন যেমন মনে করতো সে প্রভু, সে সবাইকে বলতো আমি প্রভু, আমি তোমাদের সৃষ্টি করেছি, আমি তোমাদের রাজা, আমাকে মানতে হবে, আমি মেরে ফেলার ক্ষমতা রাখি তোমাদেরকে। আল্লাহ ওকে দেখিয়ে দিলেন যে তুমি কেউ না, you are no one, আমি হলাম রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি রব, আমি তোমাদেরকে তোমাদের জায়গা দেখাই দিলাম। আমি চাইলে দুই সমুদ্র ফাঁক করে দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ চাঁদ ফাঁক করে দিয়েছিলেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে আমি আজকে যে ঘটনা ঘটালাম এটা কিন্তু একটা নির্দেশনা যে আমি মুমিন যারা না এবং যারা মুমিন ব্যক্তিদের উপর অত্যাচার করে তাদের পরিণতি কি হতে পারে। আমরা এই দুনিয়ায় যারা মানুষের উপর অত্যাচার করে মনে করি এই দুনিয়ায় শেষ, এটা তাদের জন্য একটা নির্দেশনা। আপনি আজকে করছেন, কালকে করছেন, ফেরাউনের চেয়ে শক্তিশালী কিন্তু আপনি না। ফেরাউনের মতো শক্তিশালী ওই সময় ফেরাউনের যদি একটা হিস্ট্রি পড়েন, he was an extremely powerful king. সে অনেক শক্তিশালী ছিল, তার অনেক অর্থের সম্পদ ছিল। আচ্ছা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর নিশ্চয়ই তোমার রব তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু। আর তুমি তাদের নিকট ইব্রাহিমের ঘটনা বর্ণনা করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনায় চলে যান। কিন্তু আমরা আজকে যেটা দেখলাম যে কোন আয়াত থেকে কোন আয়াত, আমরা যদি আশুরার মেইন যেটাকে কেন্দ্র করে আমরা এ করছি, আশুরার রোজা রাখছি, সেটার যদি আমি আয়াতে আসতে চাই, সেটা হলো 61 নাম্বার আয়াত থেকে আপনারা পড়বেন প্লিজ, মানে সহ 26 নাম্বার সূরা, যে সূরার নাম আশুরাই, 26 নাম্বার সূরার 61 নাম্বার আয়াত থেকে আপনারা পড়বেন।
অ্যাটলিস্ট 67 নাম্বার আয়াত পর্যন্ত। কারণ 68 নাম্বার আয়াত থেকে আল্লাহ নিজের কথা বলছেন, আর 59 নাম্বার আয়াত থেকে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনায় চলে যাচ্ছেন। তাই আমরা অ্যাটলিস্ট 61 থেকে 68 পর্যন্ত পড়ব। সূরা হলো 26 নাম্বার সূরা, সূরা আশুরা, এবং এটা 19 নাম্বার পাড়ায় আছে। এবং এটার মধ্যে যে দোয়াটা আমি বললাম যে আমরা যখনই বিপদে পড়বো এই দোয়াটা আমরা মুখস্থ করে ফেলবো। কয়লা কাল্লা ইন্না মাইয়া, রাইট করছি তো, রাইট। ওয়ালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। এভাবে করে আপনার চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটাতে যদি এখানে কেউ চান, এখানে বাংলা সহ বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। আমি সব সময় বাংলা আর আরবিটাকে ক্রস ম্যাচ করি, কারণ আরবি আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না, আমাদের ভুল হতেই পারে। এই জন্য আমিও পড়ার সময় বারবার আপনারা দেখেছেন যে এটা বারবার আটকে আটকে পড়ছিলাম, কারণ আমি ভুল পড়তে চাই না। এখন আমি মানেটা সহ আলাদাভাবে আরেকবার বলে দিচ্ছি। ওয়ালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছেন, নিশ্চয়ই অচিরেই তিনি আমাকে পথ নির্দেশ দিবেন। যখনই মনে হবে যে হারিয়ে ফেলেছেন সব, আর কোনো অপশন নাই, অবশ্যই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে আমি অনেক আমার পার্সোনাল লাইফে আমি পড়েছি, তবে দেখে দেখে পড়েছি, এটা আমার মুখস্থ নেই। আমি সবসময় কিছু দোয়া মুখস্থ করার চেষ্টা করি। তার মধ্যে রিসেন্টলি একটা দোয়া মুখস্থ করার চেষ্টা করছি, সেটা হলো ইসমাইল আলাইহিস সালামের দোয়া। সেটা হলো রব্বিক ফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহাব। এটা হলো অ্যাকচুয়ালি রাজত্বের দোয়া। সুলাইমান আলাইহিস সালাম তো রাজা ছিলেন, তো উনি আল্লাহর কাছে সবসময় আমার রাজত্ব চেতেন। তো প্রথমে উনি আল্লাহকে এই ডেফিনেট দোয়াটাই বলছেন যে আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দেন এবং আমাকে এমন রাজত্ব দেন যা আপনি আমার আগে বা কাউকে কাউকে দেননি, পরেও কাউকে দিবেন না। কি সুন্দর একটা দোয়া, আমাকে এমন রাজত্ব দেন যেই রাজত্ব আপনি আমার আগে কাউকে দেননি, আমার পরেও কাউকে দিবেন না। এটা কিন্তু একটা অনেকটা রিজিক বৃদ্ধির দোয়া বলতে পারেন, কারণ উনি তো অনেক রিচ ছিলেন। আমরা জানি এখন ওনার যে হিডেন প্যালেস, টম যেটাই বলেন, যেগুলো আছে, এগুলো নিয়ে এখন পৃথিবীতে অনেক রকমের যুদ্ধ হচ্ছে। তো আমরা এই সব দোয়া মুখস্থ করার চেষ্টা করবো। আরেকটা দোয়া মুখস্থ করার চেষ্টা করছি, সেটা হলো শয়তান থেকে মুক্তির দোয়া। সেটা নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো। ওটা আমার এখনো পুরোপুরি মুখস্থ হয়নি, শয়তানি মুখস্থ করে দিচ্ছে না। এনিওয়েজ, আমি তাহলে আজকে আশুরার ঘটনা নিয়ে বললাম। 10ই মহরম is very important. আমরা অবশ্যই অবশ্যই আশুরার দিন রোজা রাখবো এবং আশুরার আগে বা পরে, যেটা আগের দিন যাচ্ছে আজকে 9 মহরম, কেউ যদি আগের দিন মিস করেও থাকেন কোনো সমস্যা নাই, কালকে আর পরশু দিন রাখবেন, অর্থাৎ 10ই মহরম আর 11ই মহরম রাখবেন। It's okay, no problem. ধর্ম খুব সহজ জিনিস, ধর্ম এত কঠিন না। আল্লাহ আমাদের জন্য সবকিছুরই একটা না একটা উপায় করে রেখেছেন। আর যারা অসুস্থ, রোজা রাখতে পারছে না, that is also fine. জিকির করেন, কোরআন পড়েন, কোরআনকে জানেন, কোরআনের বিভিন্ন, এই যে আজকে যেমন ছোট্ট একটা ঘটনা জানলেন, ঘটনাটা নিশ্চয়ই আমরা সবাই ছোটবেলা থেকে শুনেছি, কিন্তু এই বিভিন্ন দোয়ার মাধ্যমে যে আমরা আল্লাহর কাছে কিভাবে চাইতে পারবো, কিভাবে আমাদের নবীরা চেয়েছিলেন, আমরা সব সময় এগুলো শেখার চেষ্টা করবো আর নিজের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করব। আমি জলজান্ত একটা উদাহরণ, আমি অনেক দোয়া পড়ে পড়ে আমার লাইফে অনেক কিছু পরিবর্তন করতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতেই পরিবর্তন হয়েছে। নবীরা যে ভাষায় চেয়েছেন সেটা উত্তম ভাষা, কোরআনে যেগুলো বলা আছে সেগুলো উত্তম ভাষা, সেগুলো ব্যবহার করে অবশ্যই সবসময় দোয়া করার চেষ্টা করবেন। আর আজকে যে দোয়াটা শিখিয়েছি এটা আমি এখন থেকে শেখার চেষ্টা করছি, আপনারা করবেন। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।